সালসা
হৃদয়ের মাঝে তুমি আছো কবু, এ বুকের মাঝে কেন খুঁজে পাই না। ও আমার ভালোবাসা বুকে এসো, ও আমার ভালোবাসা বুকে এসো, তুমি ছাড়া কিছু পাই না হৃদয়ে। ও হৃদয়ের মাঝে তুমি আছো কবু, এ বুকের মাঝে কেন খুঁজ পাই না। দু চোখে তুমি, অন্তরে তুমি, তুমি যে আমার গানে।
ও দু চোখে তুমি, অন্তরে তুমি, তুমি যে আমার প্রাণে।
আ গানে গানে তোমাকেই খুঁজে ফিরি, গানে গানে তোমাকেই খুঁজে ফিরি, আর কোনো গান আমি গাই না হৃদয়ে।
ও হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পায় না।
তোমারই হতে তোমাকে পেতে চলেছি তোমারই দ্বীপে, তোমারই নামে তোমারই প্রেমে
দিয়েছি জীবন লিখে।
ও চিরশান্তির পথ তুমি আমার, চিরশান্তির পথ তুমি আমার, আর কোন পথে আমি যাই না হৃদয়ে। ও হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পাই না।
হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পায় না।
আর কি গান করবে?
रफ्ता रफ्ता ओ मेरे हंसने के सामा जगह
না
जगह तू तू मेरी तू मेरे जिंदगी है, तू मेरे हर खुशी है, तू ही प्यारा तू ही चाहत तू ही आशिकी है, तू मेरे जिंदगी है, तू मेरे आशिकी है। पहली मोहब्बत का एहसास है तू, पहली मोहब्बत का एहसास है तू, बुझ के जो बुझ ना पाए बुझ प्यास है तू, तू ही मेरी पहला ख्वाहिश तू ही आखिरी है,
तू मेरी जिंदगी है, तू मेरी जीत खुशी है। বাংলা গান গাই, হিন্দি গান আমাদের অনেক গাইতে কঠিন হয়। সুন্দর একটা গান গাই। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা,
আরো দিন কেটে গেল মনেরই ঠিকানা। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন কেটে গেল মনেরই ঠিকানা।
হাই জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। আপনারা যারা এই গান শুনতেছেন, দেখতেছেন, প্লিজ দয়া করে কমেন্টস করেন আর সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইবটা আমার খুব দরকার। আর
সেখানে কমার্স করবো।
আর লাইক দিবেন আর সাবস্ক্রাইব করেন, এটা হইলে যথেষ্ট। আমরা যারা এই গান হয়তো বা এই গান ভালো নাও লাগতে পারে অনেকের, হয়তো বা কুকুরও দৌড়ে আসতে পারে। যাই হোক, আরেকদিন ভালোভাবে গাবো না, আজকের মতো এখানে যে আমার হাত ভেঙে গেছে, আমি বিদায় নিতে পারতেছি না। টাটা।
হিন্দি গান।